ভোম বলে বন্ধুরা, দীপ দিশা ভিলেজ ব্লগে স্বাগত। দেখুন ফুল গাছ, কমলা লেবু গাছ দেখেছেন বন্ধু? এই দেখেন কমলা লেবু হয়েছে, এই দেখেন, এই দেখেন কমলা লেবু। আমাদের বাড়িতে প্রচুর লেবু হয়েছিল, পড়ে টোড়ে পুরো এর গিটে গিটে কমলা লেবু হয়েছিল। তো পড়ে টোড়ে আর এই দুটো চারটে আছে। এই দেখুন কমলা লেবু, এই দেখুন পুরো গাছটা, এই গাছটার ফুল অবস্থায় একবার দেখাইছিলাম। এই যে ফুল, দেখবেন কমলা লেবু গাছ। আমাদের বালি মাটি এই দিকের গ্রামেও কমলা লেবু হয়, তা ভালো জুত হয় না। ফুল হলো, কমলা লেবুও হলো, পড়তে পড়তে আর এই কটা আছে। এই দেখুন কমলা লেবু, এই দেখুন দার্জিলিংয়ের লেবু আমাদের হাবড়া ফুলতলাতে, তা কোনোদিন হয়? এই যত্ন করতে করতে দেখুন এর গোড়ায় কী পরিমাণ যত্ন, কল খোসা সার ফার দিয়ে তারপরে এই তৈরি করা হয়েছে কমলা লেবু গাছ। আপনারা যদি কেউ না দেখে থাকেন তো দেখে নিন। গ্রামে অনেকেই হয়, কিন্তু তত ভালো হয় না।